মা, আমি যেমন রোজ কাজে যাই সেরকমই তো কাজে গেছিলাম সেদিন, কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন। আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম। জানো মা, অনলাইনে অর্ডার করেছিলাম আমার প্রিয় খাবারটা, ওটাই আজ খেয়েছিলাম। তখনও যদি একটু জানতাম যে এটাই আমার শেষ খাওয়া, এটাই আমার শেষ গল্প। ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা, আমার চোখ ভরে ঘুম আসলো, একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম। তখনও যদি একটু বুঝতাম মা, সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব আজই। তখন ভোর রাত, আমি ওয়ার্ডে একা। ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে শুরু করলো। একটা লাল রঙের চাদর গায়ে টেনে একটু চোখ দুটো বন্ধ করলাম। কিন্তু কিন্তু সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে, ছি মা, আমার খুব কষ্ট হচ্ছিল জানো মা। আমি বারবার চেঁচাচ্ছিলাম, চিৎকার করছিলাম, বাঁচাও, কে আছো, বাঁচাও। কিন্তু কিন্তু কেউ আমার চিৎকার, আমার আর্তনাদ শুনতে পায়নি জানো তো মা। আর ওরা আরো পশুর মতো বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো আমার সাথে, খেলতে লাগলো আমার জীবন নিয়ে, আমার শরীর নিয়ে। আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো মা, বারবার বলছিলাম আমাকে ছেড়ে দাও, আমাকে দয়া করে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে যেতে দাও, আমাকে দয়া করে যেতে দাও। কিন্তু ওরা আমার একটা সুযোগ দিল না তোমার কাছে একবার ছুটে যাওয়ার, দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে, দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ, দিল না বাবার স্বপ্নে তার রাজকন্যার বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে। নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে, জানো মা, আমার খুব কষ্ট হচ্ছিল, আমি অনেক চেঁচাচ্ছিলাম, বাঁচার জন্য কাকুতি মিনতি করছিলাম। হয়তো হয়তো সেদিন ভগবানও চাইনি যে আমি বেঁচে থাকি। ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই। আমার গলার হাড় ভেঙে দিয়েছিল ওরা, জানো মা। ওরা আমায় ওভাবেই ওখানে ফেলে রেখে চলে গেল, ওই বিবস্ত্র অবস্থায়। সকালে সবাই আসে, কিন্তু এ কি, আমি কারোর সাথে কেন কথা বলতে পারছি না? তোমাকেও তো দেখতে পাচ্ছি, তোমার কত করে ডাকছি, তুমি শুনতে কেন পাচ্ছ না মা? ও মা, ও মা, মা, এই তো দেখো, দেখো তোমার মেয়ে আমি। ও মা, তুমি কেন কাঁদছো? কি হয়েছে তোমার? ও মা, মা। দেখি মার সামনে একটা লাশ, তাকিয়ে মা হাউ মাউ করে কাঁদছে। লাশটার মুখের দিকে তাকিয়ে দেখলাম আর স্তম্ভ হয়ে গেলাম। এ কি, এ কি, এ তো আমার নিথর দেহ। আমি কি তবে মারা গেছি? আমিও কাঁদতে শুরু করলাম। সবাই আমাকে আহা ওহু করতে থাকলো। তুমি কেন কাঁদছো মা? আমি তো তোমার সামনে আছি, কেন দেখতে পাচ্ছ না আমায়? সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে, সবাই বিদ্রোহ করছে, কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম। আমার শেষটা তো আর একটু ভালো হতে পারতো বলো মা। দেখো না মা, ওরা আমার মুখের দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে। দেখো, তোমার মেয়ে, তোমার যত্নের মেয়ে, সারা গায়ে আঁচড় কামড়ানো দাগে ভরিয়ে দিয়েছে। আমার খুব চিৎকার করতে ইচ্ছা করছে জানো মা, কিন্তু আমার আওয়াজ, আমার চিৎকার কারোর কানে অব্দি পৌঁছাচ্ছে না, কেউ কিচ্ছু শুনতে পাচ্ছে না। আমি বলতে চাই, আমার বিচার চাই, আমার বিচার চাই। I want justice. মা, ও মা, মা, তুমি আমার জন্য বিচার চাইবে না?
কি কানে গেল হাহাকার, আর্তনাদ? আজ এক তিলোত্তমার হাহাকার শুনে দেশবাসী পথে নেমেছে। কিন্তু একটু ভাবুন তো, প্রতিদিন আমাদের দেশে ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্ট অনুযায়ী এমন অনেক তিলোত্তমার রোজ নৃশংসভাবে হত্যা করে মানুষরূপী নরখাদকরা। হয়তো এটাও হতে পারে এই ৮৬ জন তিলোত্তমার মধ্যে কাল আমার বা আপনার পালা আসতে পারে। ২০১২ সালে নির্ভয়া কাণ্ড, ২০১৮ আসিফা, মাত্র ৮ বছর বয়সের শিশু ছিল সে, এবং ২০১৫-তে সুজেড।
বর্ধমানে ঘটে যাওয়া সেই ঘটনা, এই তিলোত্তমার লড়াইয়ে JUSTICE চাইতে পথে নামা মেয়েটি, যার ফেরার পথে তাকে অত্যাচার করে মেরে ফেলা হলো, বা বারাসাতে ঘটে যাওয়া অনুরাধার মতো আরো অনেক নারীর সর্বনাশ। এই তালিকা কি কোনোদিনও শেষ হবে না? অনেক আর্তনাদ তো আমাদের কান পর্যন্ত পৌঁছয় না। বলা ভালো, সমাজের এই মানুষরূপী নরখাদকেরা আমাদের কান পর্যন্ত তা পৌঁছতেই দেয় না। এদের শাস্তি না, দমন চাই, যেন সমাজে এই পশুরা এমন কাজ করার আগে ভয়ে শিউরে ওঠে, যেন আর কোনো বাবা মা তার সন্তান হারা না হয়, কোনো বাবা মার কোল যেন না শূন্য হয়। শাস্তি নয়, দমন চাই, শাস্তি নয়, দমন চাই, শাস্তি নয়, দমন চাই, শাস্তি নয়, দমন চাই, শাস্তি নয়, দমন চাই।